বিএনপির বোধহয় একটা সাসপিশন আছে যে এই বিপ্লবে জামাতের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে এবং সেটা বিএনপির জন্য কিন্তু ডেট্রিমেন্টাল হতে পারে ভোটের মাঠে।
আচ্ছা।
সেটার জন্য বিএনপির মধ্যে একটা আমার মনে হয় এই ধরনের একটা ফিলিং আছে যে জামাত কেন একটা জরিপ বোধহয় হয়েছে কোথায় যেন আর কি, যেখানে প্রায় ফিফটি সিক্স পার্সেন্ট লোক জামাতকে চেয়েছে এবং অনেক কম সংখ্যক লোক বিএনপিকে চেয়েছে।
হুম। হুম।
তো কাজেই সেটা আমার আমার ধারণা হয় ইন্ডিয়াকে ম্যানেজ করা, তোষণ করা এবং এই আওয়ামী লীগকে তোষণ করা, এর পিছনে একমাত্র উদ্দেশ্য হলো যে আওয়ামী লীগের সাধারণ ভোটগুলোকে টানা। আমি একটা উদাহরণ দেই, সেটা হলো যে বিয়ের কন্যা হলো একজন, আর এটাকে বিয়ে করার জন্য দুইজন আছেন আর কি কম্পিটিটর, bnp এবং জামাত। কন্যা একজন আওয়ামী লীগ। তো এখন কথা হচ্ছে, খুব সোজা কথায় যদি আমি বলি, দুই দলেরই ধারণা সম্ভবত যে এরা ইলেকশনে আসবে না, আপনার আওয়ামী লীগ ইলেকশনে আসবে না, যেভাবেই হোক এটা এই সরকার বা জনগণ বা ছাত্র যারা আছে তাদেরকে ইলেকশনের বাইরে রাখবে। কাজে এদের ভোট আমাদের দরকার, এদের ভোট দরকার এবং এই আওয়ামী লীগের ভোটে আমরা মানে ইলেকশনে ভালো করা খারাপ করা এইটার উপরে নির্ভর করছে।
হুম।
তো এইটা এটা দুই দলেই কিন্তু একটা কম্পিটিশনের মধ্যে আছে আওয়ামী লীগকে উইন ওভার করার জন্য, এবং আওয়ামী লীগকে উইন ওভার করতে গিয়ে এই দুই দলেই কিন্তু
হুম। হুম। মানে দুই দলই উইন ওভার করা বলতে কি বোঝাচ্ছে? দুই দলই চাচ্ছে যে আওয়ামী লীগকে তাদের পাশে নিতে, এরকম?
না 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 পাশে ঠিক না, ওরাও চায় ওরাও চায় আওয়ামী লীগ যাতে না আসে, কিন্তু আওয়ামী লীগের ভোটগুলো চাই।
আচ্ছা, ভোট, আওয়ামী লীগের ভোটগুলি চাচ্ছে।
জি হ্যাঁ, মানে ওই দুই দলেই চায় আওয়ামী লীগ যেন না আসে, কিন্তু সাধারণ মানুষের ভোটগুলো আমরা চাই।
আচ্ছা, হ্যাঁ।
এই জন্য উপরে উপরে একরকম, ভিতরে আরেকরকম। এই জন্য ইন্ডিয়াকে তোয়াজ করা যে এরকম আমরা ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক চাই, আর জামাত আগ বাড়িয়ে বলে দিল যে আমরা তো মাফ করে দিয়েছি, আর ওখানে লন্ডনে গিয়ে বলতেছে যে স্বৈরাচার বলাটা ঠিক, কি বলো স্বৈরাচার বলাটা ঠিক না,
আচ্ছা। ফ্যাসিস্ট বলাটা ঠিক।
এটা আফটার অল তারা মানুষ। এই সবই হচ্ছে আওয়ামী লীগের সাধারণ মানুষের ভোটকে টানার জন্য। কাজে ভোটের তো শুরু হয়ে গেছে আপনার ইলেকশন তো ট্রেনের মধ্যে নাকি উঠে গেছে, খালি ট্রেন ছাড়বে।
মানে তারা দুই দলই কোনোভাবে চায় না আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসুক, মানে স্বাভাবিকভাবে ফিরে আসুক, কিন্তু শুধুমাত্র তাদের ভোটগুলিকে ফিরে নেয়া- নিজেদের পক্ষে নেওয়ার জন্য এই ধরনের অবস্থা।
কারণটা হলো যে মানে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয়েছে সেখানে তো আওয়ামী লীগের যারা লোকের তো বিচার শুরুই হয়ে গেছে, এবং অন্য অন্য কোর্টগুলোতে একসঙ্গে কিন্তু শুরু হয়ে যাবে বিচার।
হুম।
তো এই বিচার যখন চারিদিকে শুরু হয়ে যাবে, আওয়ামী লীগের তো এইরকম কোনো লোক নাই যারা বিচারের আওতায় নাই আর খুনের মামলা রাখেনি না।
হুম।
হুম।
তো এখন তাদের নেত্রীরও এগেনস্টে প্রায় চারশোর উপরে খুনের মামলা হয়েছে, শুধু শুধু মার্ডার কেস হয়েছে চারশোর উপরে।
হুম।
তারপর তো এক মাসের মধ্যে হাইকোর্ট অলরেডি বলে দিয়েছে যে তদন্ত শেষ করে বিচার কাজ শুরু করার জন্য। তো এগুলোর সব মিলে sheikh hasina যদি মাইনাস হয়ে যায় এই আগামী নির্বাচনের জন্য, তাহলে আওয়ামী লীগের আর কি সেখানে ফেস করবে?
হুম। হুম।
এটা করবে না, এটা তারা জামাতও জানে।
প্রধান উপদেষ্টা তো গতকালকে বলেছে যে তিনিও ব্যক্তিগতভাবে আহ চান আওয়ামী লীগ নির্বাচনে আসুক, যেহেতু বড় বড় দল বিএনপির কথা তিনি বলেছেন একটা সাক্ষাৎকার আপনি শুনেছেন যে বড় দল যেহেতু চায় যে bnp আওয়ামী লীগ রাজনীতিতে আসুক বা নির্বাচনে আসুক, সেখানে তিনি ব্যক্তিগতভাবে তার কোনো আপত্তি নেই। তার মানে এই জায়গাতে একটা চূড়ান্ত আওয়ামী লীগ দল হিসেবেও সামনে নির্বাচনে অংশগ্রহণ করার একটা পথ খুলে গেল না?
ভাই দেখেন, এই যে মৃত্যু পথযাত্রী একটা লোককেও আমি বলে আমরা বলি যে আপনি হাজার বছর বাঁচেন, এই কথার কোনো মানে হয়? এই কথার কোনো মানে হয় না তো। আপনি তো একটা লোককে দেখছেন যে সে দুনিয়াতে চলে যাচ্ছে, তারপরেও আপনি বলেন যে আপনি হাজার বছর বাঁচেন, আপনি থাকেন, আমাদের সাথে থাকেন। তো কথা হলো যে এটা আমার যতটুকু ধারণা এবং আমার সজ্ঞা বলে, ইনটিউশন বলে, যে এই দুই দলে জানে ভালো করে যে আওয়ামী লীগের পক্ষে এসে দল পুনর্গঠন করে ইলেকশনে, হ্যাঁ ওই শ্রীলঙ্কাতে যেমন ভোট পাইছে point zero point two percent or something, এই যে রাজাপাকসের পার্টি, তো আওয়ামী লীগ যদি টেস্ট করতে চায়, নিজের মানে বোকামি করতে চায়, তাহলে তারা ইলেকশনে আসবে।
হুম। হুম।
কারণটা হলো যে জনগণ তাকে ভোট দেবে না, তাদেরকে ভোট দেবে না। অল্প ভোট, কিছু ভোট তো তারা নিশ্চয়ই পাবে, কিন্তু সেই ভোটে তাদের রিটার্ন করা কতটুকু সমীচীন আমি ঠিক বুঝতে পারবো। কেননা আমি আমার দিনাজপুরের কথা বলি, আমার চাচা শ্বশুরের বাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে, পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে, নাই। জাস্টিস এনায়েতুর রহিম যে কোথায় আছে আমি জানি না, ও তার ছোট ভাই যে এনায়েতুর রহিম হুইপ ছিল, সে যে কোথায় তাও আমি জানি না। তো এখন এই অবস্থায় আওয়ামী লীগের লোকও কিন্তু ক্ষেপে আছে আওয়ামী লীগের উপর, বুঝতে পারেন, নেতা নেতৃত্বের উপর, যে তোমরা এমন পলিটিক্স করলা যার জন্য আমরা আজকে ঘর ছাড়া।
sheikh hasina নামে মামলাও করেছে এক আওয়ামী লীগ নেতা, sheikh hasina নামে মামলা করেছে যে কেন এভাবে আমাদেরকে রেখে চলে গেল। হুম।
সেটাই তো, এই রিয়াকশনটা কিন্তু তাদের মধ্যে হয়েছে। তো কাজেই যদি বুদ্ধিমান হয় আওয়ামী লীগের নেতা যারা হাইডিং এ আছেন বা বিভিন্ন জায়গায় আছেন দেশে বিদেশে, তারা এই দলকে ইলেকশনে আসতে দেওয়া উচিত নয় আমি মনে করি। কারণটা হলো যে আওয়ামী লীগেই ভোট দেবে। এই যে একটা ইমোশনাল আউটবার্স্ট মানে।
কিন্তু আওয়ামী লীগকে আনানোর জন্য আনার জন্য তো যেহেতু bangladesh ও যেমন কাজ করছে, ভারতেরও একটা ভূমিকা আছে বলে অনেকে মনে করে। ভারতও হয়তো চাচ্ছে যে আওয়ামী লীগকেও আহ এই নির্বাচনে এনে অন্তত পক্ষে সরকার গঠন না করুক, কিন্তু সংসদে তাদের একটা অংশীদারিত্ব রাখতে হয়তো চেষ্টা চালাতে পারে।
এখন কথা হলো যে ভারতের যে জুজুর ভয় সেটা তো ভেঙে গেছে আমাদের। এই পাঁচই অগস্টে যে বিপ্লব সমাপ্ত হলো, তারপরে জুজুর ভয় তো আর নাই, ভারতের জুজুর ভয় আর নাই। এখন মানুষের ভারতের দিকটা আর কোনো কনসিডারই করে না, যে এরা কিছু লোক হয়তো করতে পারে, কিন্তু ভারতের যে খুব একটা প্রভাব bangladesh এর মধ্যে এই মুহূর্তে আছে আমি সেটা মনে করি না। কারণটা হলো যে ভারতের তো আমশালা দুই গেছে এবং ভারত
কিন্তু অনেকে তো মনে করে bnp এবং জামাতের উপরে অলরেডি রয়ের একটা আহ আছর বলুন, একটা প্রভাব শুরু হয়েছে, যে কারণে আসলে
না, এই এই প্রভাবটা আমরা দেখি, এই প্রভাবটা আমরা দেখি যখন যখন bnp এবং জামাত সফট আচরণ করে আওয়ামী লীগের সঙ্গে, এবং তার অন্তর্নিহিত উদ্দেশ্যটাই হলো সাধারণ যারা আওয়ামী লীগের কর্মী বা যা জনগণ যে আওয়ামী লীগকে ভোট দেয় তাদের ভোট পাওয়ার একটা আগ্রহ, এইটাই এইটাই এটাই তারা মনে করে।
অনেকে মনে করে। হুম।
আরেকটা আমার মনে হয় bnp র বোধহয় একটা সাসপিশন আছে যে এই বিদ্রোহে বা আপনার বিপ্লবে জামাতের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে এবং সেটা bnp র জন্য কিন্তু ডেট্রিমেন্টাল হতে পারে ভোটের মাঠে।
আচ্ছা।
সেটার জন্য bnp র মধ্যে একটা আমার মনে হয় এই ধরনের একটা ফিলিং আছে যে জামাত কেন একটা জরিপ বোধহয় হয়েছে কোথায় যেন আর কি, যেখানে প্রায় ফিফটি সিক্স পার্সেন্ট লোক আহ জামাতকে চেয়েছে এবং অনেক কম সংখ্যক লোক bnp কে চেয়েছে।
হুম। হুম।
তো কাজেই সেটা আমার আমার ধারণা হয় ইন্ডিয়াকে ম্যানেজ করা, তোষণ করা এবং এই আওয়ামী লীগকে তোষণ করা, এর পিছনে একমাত্র উদ্দেশ্য হলো যে আওয়ামী লীগের সাধারণ ভোটগুলোকে টানা। এবং bnp র, আমি বললাম যে জামাতের ব্যাপারে একটা সাসপিশন আছে যে তারা হয়তো ভালো করতে পারে bnp চেয়ে, এইটা একটা আমার ধারণা হয়। আপাতত এই পর্যন্ত আমি অন্যদের বক্তব্য শুনতে চাই। ধন্যবাদ।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।